Bollywood এর দাপুটে অভিনেত্রী জিনাত আমান অসামান্য সুন্দরী তিনি। লাখ লাখ পুরুষের ক্র্যাশ ছিলেন তিনি। ২১ বছরের ছোট্ট ছেলের সাথে লিভ ইন রিলেশনশিপ। কেমন ছিল জিনাত আমানের ব্যক্তিগত জীবন? বিটাউনের দাপুটে সুন্দরী যাচ্ছে তাই ভাবে হেনস্থা হয়েছিলেন স্বামীর কাছে। একটা সময় চরম একাকী জীবন কাটিয়েছেন এই ডার্ক সাইটে সুন্দরী। ৭০-এর দশকে রীতিমতো দুনিয়া কাঁপিয়ে দিয়েছিলেন জিনাত আমান। তবে গ্ল্যামার আর জৌলুসের দুনিয়ার পিছনে তার ব্যক্তিগত জীবনটা ছিল ততটাই বিতর্কিত। শোনা যায় দীর্ঘ ক্যারিয়ারে প্রায় ৮টিরও বেশি সম্পর্কে জড়িয়েছিলেন অভিনেত্রী, যার একটাও পূর্ণতা পায়নি, বরং প্রতিটা ক্ষেত্রেই তিক্ততার সাথে শেষ হয়েছে সম্পর্ক। মাত্র ১৩ বছর বয়সে বাবাকে হারিয়েছিলেন অভিনেত্রী। এরপর জার্মান নাগরিককে বিয়ে করে জার্মানি সেটেল হয়ে যান তার মা। অভিনেত্রীর পড়াশোনাও সেখানে, যদিও গ্র্যাজুয়েশন শেষ না করে ভারতে ফিরে এসেছিলেন জিনাত। সাংবাদিক হিসেবে যোগ দিয়েছিলেন ফেমিনা পত্রিকায়। তবে সাংবাদিকতায় মন কার, তার নজর তো ছিল মডেলিংয়ে। মিস ইন্ডিয়া কন্টেস্টে তৃতীয় স্থান পেলেন। ১৯৭০ সালে মিস এশিয়া প্যাসিফিকে জয়ী হলেন জিনাত। পা রাখলেন Bollywood এ। এসে জাস্ট ঝড় তুলেছিলেন, নতুন করে স্টাইল আর ফ্যাশনের সংজ্ঞা লিখেছিলেন জিনাত আমান। ৭০-এর দশকে তখন নায়িকা মানেই শাড়িতে সুন্দর। ঠিক তখনই জিনাত দেখিয়েছিলেন ওয়েস্টার্ন ড্রেসেও নায়িকা হওয়া যায়, যার অবদানে পাগল হয়েছিল ভারতের দর্শক। তার জীবনে প্রেম এসেছে বারবার, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস প্রতিবারই তাকে চরম কষ্ট সহ্য করতে হয়েছে। শোনা যায় সে যুগে সুপারস্টার দেব আনন্দ জিনাতের প্রেমে পাগল ছিলেন। তাদের বন্ধুত্ব বেশ গাঢ় ছিল। এমন সময় সিনে চলে এলেন রাজ কাপুর। এখন তাদের মধ্যে সত্যি প্রেম ছিল কিনা তা জানা যায় না। শোনা যায় জিনাতকে নিয়ে নাকি দেবনাথ এবং রাজ কাপুরের মধ্যে তিক্ততা চরমে উঠেছিল। শুধু কি তাই, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গেও নাম জড়িয়েছিল তার। এক কথায় বললে গসিপ কুইন তিনি শুরু থেকেই। ইয়াদ আকি বারাত ছবিতে আশা ভোসলের কণ্ঠে চুরালিয়া হ্যায় তুমনে জো দিল কো গানে গিটার নিয়ে তার সেই পারফরমেন্স আজও আইকনিক। কিংবা দম মারো দম গানটি জাস্ট চোখ ফেরানো যায় না। তার রূপ আর গুণে মুগ্ধ হয়েছিল হলিউডও। রাজ কাপুরের সত্যম শিবম সুন্দরতম ছবিতে অল্প পোশাকে ঝড় তুলেছিলেন তিনি। নিন্দা সমালোচনাও হয়েছিল বটে। এ তো গেল ক্যারিয়ার, কিন্তু ব্যক্তিগত জীবনে সাফল্য তখন তার হাতের মুঠোয়। ওদিকে জিনাত বিবাহিত সঞ্জয় খানের প্রেমে পাগল। বিয়ে করলেও সবাইকে লুকিয়ে, কিন্তু তার মোহ এবং ভুল সব ভাঙল কয়েক মাসের মধ্যে। শেষ পর্যন্ত বিয়ে টেকেনি। শোনা যায় একবার হোটেল রুমে সঞ্জয় জিনাতকে অকথ্য হেনস্থা করেন। তার চিৎকার শুনে দরজা ভেঙে তাকে উদ্ধার করেছিলেন হোটেল কর্মীরা। সেই ঘটনায় তার ডান দিকের চোখটায় সমস্যা হয়ে যায়। দ্বিতীয়বার বিয়ে করেছিলেন অভিনেতা মাঝহার খানকে, তবে সেই দাম্পত্য সুখের হয়নি। বিয়ের কিছু বছরের মধ্যেই জটিল রোগে চলে গেলেন মাঝহার। এরপর দুই ছেলেকে এক হাতে মানুষ করেছেন। এরপর ৫৪ বছর বয়সে জিনাতের জীবনে আসেন ২১ বছরের ছোট ব্যবসায়ী আমান খান্না। শোনা যায় বেশ কিছুদিন নাকি তারা লিভিনে ছিলেন। বিয়ের কথাও নাকি ভেবেছিলেন, তবে সেই সম্পর্ক ভাঙতেও বেশি সময় লাগেনি। আজও তার সম্পর্ক নিয়ে চর্চা চলে।